আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আপনি কি বই পড়তে ভালোবাসেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যে। বইয়ের জগৎ কোন জগতের মতো? বই কত রকমের হয়? বইয়ের জগৎ এক বিশাল ও বিচিত্র জগৎ, যা যেন এক স্বপ্নের জগৎ বা কল্পনার জগৎ। বই বিভিন্ন রকমের হয়, যেমন পাঠ্য বই, গল্পের বই, উপন্যাস, কবিতা, বিজ্ঞান বিষয়ক বই, ইতিহাস, ভ্রমণ কাহিনী, জীবনী, রম্য রচনা ইত্যাদি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কয়েকটি উপন্যাসের তালিকা, যেগুলি পড়ে অবশ্যই আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে পারবেন। এর মধ্যে রয়েছে কয়েকটি আধুনিক উপন্যাস। প্রথম উপন্যাস আমি পদ্মজা, লেখনীতে ইলমা বেহরোজ। এই উপন্যাসটি পড়ে অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই উপন্যাসটি একেবারে বাস্তবমুখী এবং খুবই সুন্দর করে লিখেছেন লেখিকা। দ্বিতীয় উপন্যাস লেখনীতে সালমা চৌধুরী। এই উপন্যাসটি পড়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। উপন্যাসটি খুবই সুন্দর এবং খুবই মন ছুঁয়ে যাওয়া। উপন্যাসটি পড়লেই আপনারা হারিয়ে যাবেন এক অন্যরকম জগতে। তৃতীয় উপন্যাস শেষ বিকালের মেয়ে। উপন্যাসটি লিখেছেন জহির রায়হান। এই উপন্যাসটি খুবই সুন্দর, এটিও পড়তে পারেন। চতুর্থ উপন্যাস শেষের কবিতা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই উপন্যাসটি খুবই ভালো এবং পড়ে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। ধন্যবাদ।